হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব। ওকে,
ফার্স্টে দেখা দিই কুকু কুইনার, এগুলা কিন্তু একদম নিউ ঈদের জন্য আসছে। আর এটার উপরে ফিফটি পার্সেন্টের উপরে অফার থাকবে, একদম নিউ শিপমেন্টের।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই ব্যাগগুলো যারা হাতে পাইছে অবশ্যই রিভিউ দিছে। এখানে ম্যাগনেট করা এবং ব্যাক সাইডটা প্লেন করা থাকবে এবং ভিতরেও কিন্তু থ্রি জিপার পাবেন। অনেক চেম্বার, কমফোর্টেবল চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার। প্রাইস পড়বে মাত্র, যারা দুই হাজার পিস নিবেও এই দামে পাবেন না, আটশো টাকা।
আটশো টাকা, ও অনলি আটশো টাকা।
একটা কালার, যার যে মডেলটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
একটু মডেলটাও চেঞ্জ আছে।
আগে এই ব্যাগগুলাই বিক্রি করছি চোদ্দোশো পনেরোশো টাকা, এখন যেহেতু আমার কাছে অনেক পরিমাণ আছে এই জন্য একটু দামটা কমাই দিছি যেন আপুরা সবাই নিতে পারে, এবং ঈদের জন্য একটা বিগ অফার দিয়ে দিলাম আটশো টাকা।
আটশো টাকা।
এই যে এটা হলো অ্যাশ কালার, এই কালারগুলো যে কোনো জামার সাথে ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট।
একটা কালার
আবার ভাববেন না যে বাংলাদেশের, আপনারা হাতে পাইয়া পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়েন। এই যে দেখেন মাত্র আটশো টাকা, অনেক কমফোর্টেবল ব্যাগ।
আটশো টাকা,
এটা হলো আপনার একটু ইউলো শেডের উপরে, আটশো টাকা পড়ে।
আটশো টাকা। ওকে,
এই যে লাস্ট ওয়ান হলো অ্যাশ কালার, এইখানেও কিন্তু ইয়া করা থাকবে, মানে আর দুই তিনটা হয়তো ইয়া আছে, একদম নিউ, মাত্র আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা,
যে এটা হলো ব্লু কালারের উপরে, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
এটা এটারও সেমই রাখবো আজকে, আটশো টাকা দিয়ে দিব। এই যে দেখেন এখানে এমব্রয়ডারি করা থাকবে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই যে আটশো টাকা করে পাচ্ছেন।
একটা কালার, ওকে, ভিতরে লং বেল্টও রয়েছে।
হ্যাঁ, আর এটা হলো লেস স্টেপ করা, এটা নয়শো টাকা।
নয়শো টাকা,
এই যে এখানেও কিন্তু ইয়া দেওয়া থাকবে ব্যাক সাইডে এবং চেম্বারে থাকবে, লং বেল্ট পাবেন, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে। এই যে দেখেন আপনারা দুইশো পিস নিলেও দুই হাজার পিস নিলেও কিন্তু এই দামে পাবেন না। এই যে একটা কালার,
নয়শো টাকা। একটা কালার নয়শো টাকা, নয়শো টাকা।
এই যে ব্লু টাইপের কালার,
ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, নয়শো টাকা করে।
পিঙ্ক কালার, মাত্র নয়শো টাকা। আপুদের রিকোয়েস্টের একটা ব্যাগ চলে আসছে আলহামদুলিল্লাহ, টরি বার্চের।
টরি বোর্ড
কিন্তু এগুলা কিন্তু অনেক ফ্যাশনেবল ব্যাগ, লং স্টেপ থাকবে। এই যে দেখেন, এবং সাইজটা আমি বলে দিই, এগুলো হ্যাঁ এগুলো হ্যান্ড পার্স হিসাবে ইউজ করতে পারবেন এবং লং চেন আছে ওইটা ইউজ করতে পারবেন।
ছোটোর মধ্যে,
টরি পার্সের ব্যাগ বাইশশো নিচে পাওয়া যায় না। এটা নিচে হলো আপনার সাড়ে ছয় ইঞ্চি, হাইট হলো আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, অনেক সুন্দর স্মার্ট সাইজের ভিতরে। এই যে এখানে একটা চেম্বার, এখানে মিডল চেম্বার, এখানে কিন্তু আপনার বড় চেইন চেম্বার থাকবে শোল্ডার ইউজ করার জন্য।
হাফ চেইন হাফ বেল্ট থাকবে,
এই যে দেখেন, আপনি চাইলে এটা শর্ট বড় করে নিজে পার্সোনালি করে নিতে পারবেন। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই ব্যাগ সবাই দেখবেন চোদ্দোশো পনেরোশো বিক্রি করতেছে, আমার এখানে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার ব্ল্যাক একটা কালার, আমি কালারগুলো দেখাই দিই, অ্যাশ কালার সিমিলার থাকবে, আপুরা হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন।
অ্যাশ কালার আছে,
যেহেতু এগুলো ঈদের জন্য আসছে, এক দুই পিস করে যেন সবাই নিতে পারে।
তারপর হচ্ছে হোয়াইট কালার।
এবং হোয়াইট কালার, অনেক কমফোর্টেবল ব্যাগ, একদম নতুন শিপমেন্টের।
ওকে, তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন, শপে আসতে পারেন।
এই যে এই যে দেখেন
এটা খুব সুন্দর কালারটা, এটা নিলে সব কিছুর সাথে ই করা যাবে।
অনেক সুন্দর, ইউজ করতে পারবেন।
প্রাইস আটশো টাকা, অনলি আটশো টাকা, সরি এক হাজার টাকা, এক হাজার করে।
আটশো সরি সরি এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা।
আর এটা বক্সের ব্যাগ, এটার দাম এখন বর্তমান বাজারে পঁচিশশো টাকা, একদম ইনটেক এভাবেই আছে, পঁচিশশো নিচে পাবেন না।
একদম ইনটেক দেখুন,
শুধু খালি আমার এখানে পাবেন চারজন পাবেন, চার ব্যক্তি পাবেন,
চারটাই আসছে ব্যাগ,
চার পিসই আছে, এই জন্যই প্রাইসটাও এভাবে বক্সই পাবেন, প্রাইসটাও কমায় দিব।
এখন একদম ইনটেক আসছে।
আছে এই যে অনেক সুন্দর, এগুলা দুই তিন বছর ইউজ করলে কিছু হবে না, লেদার বেজ করা থাকবে।
ওয়াও,
প্রাইস পড়বে এক হাজার তিনশো টাকা, স্বপ্নেও কেউ পাবেন না এসব ব্যাগ, মাত্র তেরোশো টাকা বক্সই পাবেন, এভাবেই থাকবে।
ওকে, তেরোশো টাকা করে, তেরোশো টাকা। ওকে, তো চার পিস আছে, যাদের নিতে হয় দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর এটা হলো এক পিস আছে, একটা কালার আছে, চারজন পাবেন মাত্র বারোশো টাকা।
চার পিস বারোশো টাকা,
এসব ব্যাগ আপু ঈদের জন্য বেস্ট একটা অপশন, মাত্র বারোশো টাকা। ব্যাক সাইডে চেম্বার থাকবে এবং ভিতরে আমি চেম্বারটুকু দেখা দিই যেন আপুরা অর্ডার করলে একটা চেম্বার, এখানে চেম্বার, মিডলে চেম্বার, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা।
এসব ব্যাগ স্বপ্নের ব্যাগ।
তো মানে একদম চিপ রেটে পাচ্ছেন।
আর একটা ব্যাগ দেখা দিই পঁয়ত্রিশশো টাকা দাম, এটা এখন বর্তমান বাজারে পঁয়ত্রিশশো টাকা দাম। শুধু আমার এখানে চারজন পাবেন, চার ব্যক্তি পাবেন, এভাবেই আছে দেখেন।
ওকে, ওয়াও, কালারটা জাস্ট ওয়াও।
এক মাত্র আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন, আমি খুলেও দেখাই দিই, যেহেতু এই ব্যাগটা আজকের জন্য শুধু আপুর ভিডিও যারা দেখবেন তারাই পাবেন চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা নিচে এইসব স্বপ্ন পাবেন না, আপনারা যারা স্বপ্ন দেখবেন তারাও কিন্তু চোদ্দোশো পাবেন না। এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, কত সুন্দর কমফোর্টেবল। এখানে দুইটা করে বেল্ট পাবেন, এই যে একটা বেল্ট, এখানে একটা বেল্ট, এখানে লেদার বেজ করা, hundred percent wash leather, waterproof হবে।
চোদ্দোশো টাকা।
এক হাজার চারশো টাকা, দুইটা কালার হবে, ইয়েলো শেডের উপরে কালার, ওইটা রাখো না, ব্রাউন শেডের উপরে কালার, এই এটার আরেকটা কালার আছে, ব্রাউন শেডের উপরে কালার ইউজ করতে পারবেন।
ওকে, এটা ইয়েলো কালার, ব্রাউন কালার। এটা নিলে সব কিছুর সাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
আর পিস করে আসছে একদম ঈদের জন্য আর কি, আপুর ভিডিও দেখে আজকেই দিতেছি। এই যে দেখেন একদম ইউনিক, এই ব্যাগটা সবাই জানেন দুই হাজার টাকার নিচে বিক্রি করে না, শুধু আমার এখানে পাবেন ফাহিমা ব্যাগ কালেকশনেই স্বপ্নের দাম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, ভাববেন না লোকাল দাম কম দেখা। এই যে দেখেন দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপ করা থাকবে, এখানে কিন্তু আপনার একটা ঝুল পাচ্ছেন কমফোর্টেবল, এখানেও এটা পাচ্ছেন। একদম হোলসেলও যদি পান তারপরেও মিনিমাম আঠারোশো টাকা, আমার এখানে পাবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
প্রিন্ট হবে চার পাঁচটা, আমি প্রিন্টগুলো দেখাই দিব। হান্ড্রেড পার্সেন্ট বাহিরের, আপনারা ভাববেন না যে লোকাল এত দাম কম দেখা।
ওয়াও, এটা সুন্দর,
ফেন্ডির মানে প্রত্যেকটা ইউনিক, মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
কেউ
ওকে, আরেকটা কালার, প্রিন্টগুলো আলাদা আলাদা,
পিনগুলো আলাদা জিনিস একই, খালি শুধু পিনগুলো আলাদা। এখানেও বাটন করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, এই জন্য বাটন করা থাকবে।
বারোশো টাকা করে,
এক হাজার দুশো টাকা।
বারোশো।
মানে যে আমার প্রাইসগুলো কত কমফোর্টেবল প্রাইসে রাখি, এটা হলো ডিওরের লোগো এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা।
ডিওর, এক হাজার দুইশো।
আজকে দিয়ে দিব বারবারির দুই হাজার টাকা করে, এখন ষোলোশো টাকা করে বিক্রি হতে সবাই। অনেক কমফোর্টেবল ব্যাগ, মাত্র এক হাজার টাকা।
ওয়াও, খুব সুন্দর।
আপুর ভিডিও যারা দেখবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এবং মিডল সাইজ, এটার ভিতরে কিন্তু আপনার জামা কাপড় নিতে পারবেন না, ওই টাইপের বুঝে অর্ডার দিয়েন, কারণ হ্যাঁ ফেন্সি স্টাইলিশ।
এগুলো ছোট ফ্যান্সি আর কি।
এই যে হাফ চেন হাফ বেল করা থাকবে, এটাও কিন্তু ছোটো বড় করতে পারবেন। স্টাইলিশ যারা চাচ্ছেন, এই যে এখানে চেম্বার, এখানেও কিন্তু চেম্বার। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা এটা বেডই পড়ে এখন বর্তমান বাজারে এক হাজার টাকা।
কালার আছে।
এই যে আরেকটা হলো আপনার, হ্যাঁ পিনগুলো আলাদা, মানে পিনটা একই ছোটো বড় আর কি, প্যাটার্নটা আলাদা, এক হাজার টাকা করে।
ওয়াও, এটাও সুন্দর। প্যাটার্নটা আলাদা।
এটাও আজকে দিয়ে দিব এক হাজার টাকায় দিব। এটা কিনা বেশি, অনেক বেশি কিনা, এক হাজার টাকায় রাখবো।
এক হাজার টাকা। ওকে
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এটা কিন্তু দুইটা করে বেল পাবেন, একটা শর্ট বেল পাবেন আর একটা লং বেল পাবেন।
ওকে
এক হাজার টাকা।
ওকে
আপু আসেন, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এই ব্যাগগুলো সবাই জানেন দুই হাজার টাকা ষোলোশো টাকা বিক্রি করতেছে। শুধু ফাহিমা ব্যাগ কালেকশনই পাবেন এক হাজার টাকা। এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, দুইটা করে পাবেন, লং বেল পাবেন, একদম নতুন।
ওকে, এটার প্রাইস এক হাজার টাকা।
এগুলা ব্ল্যাক এবং ইউলো শেড করা থাকবে, আরেকটা কালার। এই ব্যাক সাইডের চেম্বার থাকবে, এখানেও কিন্তু বাটন করা, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
শেড করা এক হাজার টাকা।
মাস্টার্ড কালার এক হাজার টাকা করে। এই যেগুলো ক্রিস্টান ডিওরের মধ্যে
এটা হলো দুইটা কালার ডিওর, ক্রিস্টান ডিওরের। এটা কিন্তু আপনার ভেলভেট কাপড়ের উপরে, এখানেও ম্যাগনেট করা। প্রাইস থাকবে এক হাজার টাকা, লং বেল পাবেন এগুলোর সাথে।
এক হাজার টাকা করে।
এই যে আরেকটা কালার হলো আপনার পার্পেল বেজের উপরে, এক হাজার টাকা।
ওকে,
টাইপের কালার, এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা করে।
এই ব্যাগের আজকেও অনেক আপুরা হাতে পায়ে রিভিউ দিচ্ছেন, ওইটা কিন্তু মাইকেল কোর্সের অরিজিনাল প্রোডাক্ট। পঁয়ত্রিশশো টাকা, দুই হাজার টাকা সব জায়গায়। আমার এখানেই পাবেন মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশো টাকা।
বারোশো টাকা।
এখানেও কিন্তু ম্যাগনেট করা থাকবে, সাইজটা মিডল সাইজে, লং বেল পাবেন, জিপার পাবেন।
ওকে
এক পিস আছে, সবগুলা শেষ। এটা ব্রাউন শেড করা ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে আপনার এম কে লোগো করা, এখানেও কিন্তু ম্যাগনেট করা,
ওকে, কত এটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো দেখাই দিই, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা বর্তমান বাজারে আপনি পাচ্ছেন। এটা হলো আপনার হলো গ্রিন কালার। গ্রিন কালারটাও অনেক আপুরা অর্ডার দিচ্ছিলেন, ছিল না, বাট আজকে আছে অনেক।
ওকে,
দেখেন এটা কিন্তু শর্ট বড় করতে পারবেন, এটা কিন্তু শর্ট বড় করতে পারবেন।
গ্রিন কালার
এটা প্যাটার্ন বেজের উপরে থাকবে, ব্যাক সাইডের চেম্বার, মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। কালার আছে।
এগুলো হোলসেলও পাবেন না, এই ময়লা ধরবে না, যেহেতু এটা প্যাটার্ন টাইপের লেদার বেজ করা, ময়লা ধরবে না।
ওকে, পনেরোশো করে।
কালার, এই কালারটা অ্যাড হয়েছে, নতুন একটা কালার আসছে, এই যে দেখেন, দেখছেন লাক্সারি, মাত্র পনেরোশো টাকা।
Golden colour. Okay, ওয়াও.
অনেক light ওয়েটের ভিতরে দুইটা ব্যাগ হবে গোল্ডেন কালার, purple colour.
Okay, এটা হচ্ছে পার্পল কালার। ওকে,
এই যে দেখেন কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
তো যাদের যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন, পনেরোশো।
কয় মিনিট হয়েছে আপু?
আচ্ছা, তো এটা হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে।
আপু কি কোনটা দেখবেন?
আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন।
তুমি ওই বড় টাইপের ব্যাগগুলি যেটা আমি।
Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।
বড় এখন নাই।